নমস্কার, শুভ সকাল। আমি সকাল সকাল আনাজ কাটতে বসে পড়েছি। এখানে পটল আছে, এই যে পটল কেটেছি, আর একটা আম কেটেছি, আম দিয়ে ডাল করব, আর আলু দিয়ে পটল দিয়ে একটু পোস্ত করব। এই যে আলু পটলটা একটু ভাজা ভাজা করে নেবো, করে নিয়ে তারপর পোস্ত বেটে দেবো। পটলটা আলাদা করে ভাজিনি, পটলটা এর মধ্যে দিয়েই ভাজবো, কেন আলাদা ভাজলে পটলের কোনো স্বাদ থাকে না। আলুর সঙ্গেই নেড়ে দেবো। যে আজকে কোকোকে চান করিয়ে দিয়েছি, শুয়ে আছে, একটা কাপড় পেতে দিয়েছি। এবার ছেলেটা পাখার তলায় ওকে দিয়ে দেবে। দাঁড়াবি, একদম লাফালাফি করবি না, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, আগে থেকে বল, চলে যাবে ঠিক। ভেতরে, ভেতরে, এই ভেতরে যা। এখন রোদে কেউ যায় না বাইরে, পরে যাবি। শুয়ে পড়, শো, কাপড়ে শো, কাপড়টা পর শো। কোকো কাপড়টা শো। বুঝতে পারছে তুই বেরোবি এবার। যেখানে আলু পটল পোস্ত যেটা করব, কুকারে সেদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়ে নিয়েছি। আর এটা করব আম ডালের জন্য, সর্ষে ফোড়ন দেবো আর লঙ্কা দিয়ে একটা আম দিয়েছি, কারণ প্রচুর টক আম। আমটা একটু ভাজা ভাজা করে নেবো, হালকা নেড়ে নিয়ে জল জল দিয়ে দেবো। আমি এখানে পোস্তটা বাটছি, মিক্সার গ্রাইন্ডারে শুধু আদাটাই বাটি, আর পোস্তটা শিলেতেই বাটি, ভালো বাটা যায়। বাটছি দিয়ে ওই আলু পটল পোস্তটা দেওয়ার জন্য। আর আম দিয়ে ডাল করছি, তোমরা তো দেখলে। আর কিছু রান্না করব না, যা প্রচণ্ড গরম পড়েছে, আর কিছু করব না। কালকের একটু সে নোটে শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে আর উচ্ছে দিয়ে একটু চচ্চড়ি আছে, ওইটা ফ্রিজে রাখা আছে, ওইটা গরম করব। আমের চাটনি আছে, আচার আছে, এই দিয়ে মোটামুটি চলে যাবে। প্রচণ্ড গরমে একটু হালকা পাতলা খাওয়াই ভালো, বেশি রিচ খাবার না খাওয়াই উচিত। তোমরাও সব সাবধানে থাকবে এই গরমের মধ্যে।
এই যে আলু পটল পোস্তটা দিয়ে দিয়েছি কড়ায়, একটু জলটা মরলে এখানে এই যে পোস্ত বেটে এনেছি, পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে। পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে নামাবার আগে একটু কাঁচা তেল দিয়ে নামাবো। একটু পেঁয়াজ কুচিয়ে নিয়ে এসেছি সরু সরু করে, কাঁচা তেল নুন লঙ্কা দিয়ে একটু আলু সেদ্ধ মাখবো। আর আজকে নতুন একটা জিনিস দিয়ে আমরা পান্তা ভাত খাবো, চানাচুর দিয়ে। চানাচুরেতে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে নিচ্ছি, এই দিয়ে খাবো। এই গরমে বেশ পান্তা ভাতটা খেতে ভালোই লাগবে। দিদি আর আমি দুজনে মিলে দুজনে মিলে খুব জলখাবারে সুন্দর করে একটা খাবার খেলাম, পান্তা ভাত। মানে খেয়ে খুব তৃপ্তি লাগলো পান্তা ভাতটা। ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আলু তৈরি করছে, এই যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে তেল দিয়ে মাখছে, এখানে চানাচুর মেখেছে। আর একটা বাটি নিয়ে আসবো নাকি? একটা বাটিতে তুমি নেবে একটা বাটি।
হুম হুম এই যে পান্তা খাচ্ছি, পান্তা আমার মাখা হয়ে গেছে। এখানে আছে এই যে চানাচুর পেঁয়াজ দিয়ে মেখেছি আর এই আলু সেদ্ধ। এবার এটা ভাতে মাখাবো, চানাচুর নেবো। তোমাদের একটা জিনিস দেখাবো বলে এলাম, এই যে একটা ফুলটা দেখো, এই যে লেবু গাছের ভেতরে এই যে ফুলটা দেখেছো, এই ডাঁটি দিয়ে এটা দিয়ে বেরিয়েছে। এই যে এটাকে ভুঁই চম্পা বলে বা জুন ফ্লাওয়ার বলে, জুন ফ্লাওয়ারও বলে আর ভুঁই চম্পা বলে। এই যে কি সুন্দর ফুলটা দেখতে দেখো, কত বড় ফুটবলের মতন। এই যে এইগুলো গাছগুলো থাকে না, কিন্তু এই সময় বেরিয়ে এরকম ফুল হবে আর একটু পাতা হবে, আবার গাছ মরে যাবে। আমি তো বেশি এই গরমে বেশি কিছু রান্না করিনি, পটল আলু পোস্ত, ডাল ডাল আম দিয়ে ডাল, ব্যাস এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।